আজকে আমাদের যোগ্যরা যারা কোনো দোষ করেনি, নির্দোষভাবে আমরা একটা আন্দোলন করতে চাইছি, আমরা সিএম এর সাথে দেখা করতে চাইছি যাতে সে কিছু ভাবুক আমাদের জন্য। সেখানে আমাদের ক্যান্সেল করে নিয়ে যাওয়া হচ্ছে
কান্নাকাটি করছেন আমাদের শিক্ষকরা, আমার আপনার ছেলে মেয়ের শিক্ষকরা রাস্তায় দাঁড়িয়ে কান্নাকাটি করছে, তাদের চাকরি চলে যাওয়ার মুখে এত বছর চাকরি করার পর। মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে কেউ চাকরি পায় না, পেলেও আবার কয়েক বছর পর চলে যায়, গোটা পৃথিবীতে রেকর্ড। চাল আর কাঁকড় আলাদা করা গেল না, এমন ভাবেই যোগ্য এবং অযোগ্যদের মমতা বন্দ্যোপাধ্যায় সরকার মিশিয়ে দিয়েছে, কোন রকমেই আলাদা করা গেল না। আজকেও সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে সেই একই কেচে গন্ডু, জল যেখানে ছিল সেখানেই দাঁড়িয়ে আছে, যোগ্য অযোগ্যদের আলাদা করা গেল না। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ এই ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় নিজেদের সিদ্ধান্ত, নিজেদের রায়দান আপাতত স্থগিত করে রেখেছে। কিন্তু এই যে বললাম, কান্নাকাটির পরিমাণ বাড়তে চলেছে। নিজের মনকে প্রবোধ দিন, মন শক্ত করুন। যেটুকু এখন অবধি বোঝা যাচ্ছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি রায় দেননি, কিন্তু যেটুকু পরিষ্কার হয়ে যাচ্ছে যে ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিলই হয়ে যাবে, যে রায় দিয়েছিল Kolkata High Court, সেই রায় দিতে বাধ্য হবে সুপ্রিম কোর্ট। কেন এত বড় কথা বলছি সবটা শোনাবো আপনাদের, এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। বিস্তারিত এই প্রতিবেদন বলার আগে আপনাদের আরো একবার বলে দিই, যারা ইউটিউব থেকে বিভিন্ন রকম thanks বা হাততালি কিনে পাঠাচ্ছেন, পাঠাবেন না, তাতে আমাদের কোনো লাভ হচ্ছে না, আপনাদের টাকা নষ্ট হচ্ছে। তারা বারবার যেটা বলছি, সরাসরি এই নাম্বারে জিপে বা ফোন পে করে দিন, তাতে আপনারও সুবিধা, আমাদেরও সুবিধা। যারা সাহায্য করতে চান, আমরা কোনো রকম সাহায্য এখন অবধি ঘোষণা করে চাইনি, আপনাদের সেটা বলেছি। প্রতিবেদনে ফিরে আসি। ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলা যেখানে ছিল সেখানেই রয়ে গেল। Kolkata হাইকোর্টে আপনারা জানেন যে এই ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় ছাব্বিশ হাজার মানুষের চাকরি চলে গেছিল। পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন শিক্ষক যারা দু হাজার ষোলো সালে এসএসসি দিয়ে চাকরি পেয়েছিলেন, তাদের চাকরি বাতিল হয়ে গিয়েছিল। রাজ্য সরকার সুপ্রিম কোর্টে গিয়েছিল। শুধু রাজ্য সরকার নয়, রাজ্য সরকার, রাজ্যের শিক্ষা দপ্তর, এসএসসি, মধ্যশিক্ষা পর্ষদ, চারটে সংস্থা সুপ্রিম কোর্টে গিয়েছিল চাকরি বাঁচানোর জন্য। আমাদের ট্যাক্সের টাকায় নিজেদের কৃতকর্ম ঢাকার জন্য, নিজেদের চুরি ঢাকার জন্য, নিজেদের দুর্নীতি ঢাকার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় সরকার শুধু নয়, সরকার, তার রাজ্যের শিক্ষা দপ্তর, এসএসসি, মধ্যশিক্ষা পর্ষদ চলে গেল সুপ্রিম কোর্টে। চুরি করেছে কারা? মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতা এবং মন্ত্রীরা। চুরি করতে সাহায্য করেছে কারা? মমতা বন্দ্যোপাধ্যায়ের এসএসসি।
চুরি করে শিক্ষকদের নিয়োগ করেছে কারা? সবাই ছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের দলবল। আর ছাব্বিশ হাজার শিক্ষক এখন গত দু বছর ধরে কান্নাকাটি করছে, তাদের চাকরি এবার চলে যাওয়ার মুখে। আজকে প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ সবার সবকিছু শোনার পর রায়দান স্থগিত করে দিয়েছেন। আমরা আজকে কি দেখতে পেলাম? আজকে দেখতে পেলাম সিবিআই বলছে যে আমরা যে রিপোর্টটা দিয়েছি সেখান থেকে যোগ্য অযোগ্য আলাদা করা সম্ভব। এসএসসি বলছে আমরা যে রিপোর্টটা দিয়েছি সেখান থেকে যোগ্য অযোগ্য আলাদা করা সম্ভব। এসএসসির রিপোর্ট অনুযায়ী বাকি আইনজীবীরা এটা খুঁজে পেয়েছেন যে এই পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের মধ্য থেকে এসএসসির রিপোর্ট অনুযায়ী দশ হাজার সাতশো পঞ্চান্ন জন বেআইনি ভাবে চাকরি পেয়েছে এসএসসি রিপোর্ট অনুযায়ী। যদি এসএসসি বলছে এই সংখ্যাটা পাঁচ হাজার, মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা দপ্তর এসএসসি তারা স্বীকার করে নিচ্ছে, অফিসিয়ালি স্বীকার করছে সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে যে পাঁচ হাজার জনকে আমরা বেআইনি ভাবে চাকরি দিয়েছি টাকা খেয়ে। তৃণমূলের মন্ত্রী শান্তিরা টাকা খেয়ে পাঁচ হাজার জনকে চাকরি দিয়েছে, এটা তৃণমূলের সরকার স্বীকার করে নিচ্ছে, এসএসসি স্বীকার করে নিচ্ছে। যদিও আইনজীবীরা বলছেন এসএসসি যে রিপোর্টটা দিয়েছে তাতে দেখা যাচ্ছে দশ হাজার সাতশো পঞ্চাশ জনের বেআইনি ভাবে চাকরি পেয়েছে। সিবিআই বলছে আলাদা করা সম্ভব, কিন্তু বাকি যারা আছেন বিকাশ ভট্টাচার্যের যে টিম এবং যাদের চাকরি চলে যাচ্ছে, যারা অন্য প্যানেল থেকে চাকরি পেয়েছে, বাতিল হওয়া প্যানেল থেকে চাকরি পেয়েছে, যারা পরীক্ষা না দিয়ে চাকরি পেয়েছে, যারা সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছে, তৃণমূলের নেতা মন্ত্রীকে টাকা দিয়ে চাকরি পেয়েছে, তাদের আইনজীবীরা প্রমাণ করে দিয়েছেন যে যোগ্য অযোগ্য আলাদা করা সম্ভব নয়। এসএসসির একটা রিপোর্ট, সিবিআই এর একটা রিপোর্ট, কারোর রিপোর্ট প্রমাণযোগ্য গ্রহণযোগ্যতা নেই। ফলে এখন যেটা রয়ে গেল, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না আজকে পরিষ্কার জানিয়ে দিলেন আসল তথ্য জানা একেবারেই অসম্ভব, সেক্ষেত্রে আদালত কি করতে পারে প্রশ্ন তুলে দিলেন প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার চোরদের সঙ্গে আসল শিক্ষকদের এমন ভাবে মিলিয়ে মিশিয়ে দিয়েছে, ওএমআরসি ধ্বংস করে দিয়েছে, যোগ্যদের সঙ্গে অযোগ্যদের আলাদা করা সম্ভব হলো না। সেই মমতা বন্দ্যোপাধ্যায় আজকে এই রাজ্যবাসীকে শুনিয়ে বলছে আমরা দু হাজার ছাব্বিশে দুই তৃতীয়াংশ মেজরিটি নিয়ে ক্ষমতায় আসবো। আসতেই পারেন, কারণ আমাদের রাজ্যে হিন্দু বাঙালি মানেই হচ্ছে গাধা আর মূর্খ। তারা বারোশো পনেরোশো টাকায় ভাতায় বিক্রি হয়ে যায়, তাদের বাড়ির ছেলে মেয়ের চাকরি চলে গেল, বারোশো টাকা পেলেই যথেষ্ট। তাই মমতা বন্দ্যোপাধ্যায় আজকেও জোর গলায় বলে বেড়াচ্ছেন, তৃণমূলের সম্মেলনে জোর গলায় বললেন আমরাই দু হাজার ছাব্বিশে ক্ষমতায় আসবো দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে। আর ছাব্বিশ হাজার ছেলে মেয়ে রাস্তায় দাঁড়িয়ে কান্নাকাটি করছে, কাদের বাড়ির ছেলে মেয়ে? ছাব্বিশ হাজারটা পরিবারের পেছনে আগুন লাগিয়ে দিয়েছে কে? মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের এসএসসি, মমতা বন্দ্যোপাধ্যায়ের শিক্ষা দপ্তর।
তবু আমাদের রাজ্যের মানুষের হুঁশও নেই, চৈতন্যও নেই। সত্যি এই হিন্দু বাঙালি ইরান থেকে শেখে না, কাশ্মীর থেকে শেখে না, আফগানিস্তান থেকে শেখে না, পাকিস্তান থেকে শেখেনি, বাংলাদেশ থেকেও শেখেনি। আমরা আর কতদিন মূর্খ হয়ে থাকবো? মমতা বন্দ্যোপাধ্যায় সরকার দু হাজার ছাব্বিশে ফেরত এলে আমাদেরকে এবার অন্য রাজ্যে যেতে হবে। বিপদ মাথার উপর উঠে গেছে। ছাব্বিশ হাজার শিক্ষক রাস্তায় দাঁড়িয়ে কান্নাকাটি করছে, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন মানুষ আবার তাকেই ভোট দেবে। প্রধান বিচারপতি সঞ্জীব খান্না বলছেন যোগ্য অযোগ্য আলাদা করা সম্ভব নয়, নিয়োগ প্রক্রিয়ায় ব্যাপক দুর্নীতি হয়েছে, সেটা সিবিআই এর কথা মেনে নিয়েছে প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ। পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের মধ্যে এসএসসির রিপোর্ট অনুযায়ী দশ হাজার সাতশো পঞ্চাশ জন বেআইনি চাকরি পেয়েছে। এসএসসি অফিসিয়ালি জানাচ্ছে এই সংখ্যাটা পাঁচ হাজার জন। রাজ্য সরকার নিজে স্বীকার করে নিচ্ছে পাঁচ হাজার জনকে বেআইনিভাবে চাকরি দিয়েছে। ফলে ওএমআর সিট নেই কোনোভাবেই। সিবিআই বলছে, এসএসসি বলছে, পঙ্কজ বনসালের সংস্থার কাছে আর কি তথ্য আছে, সিবিআই রিপোর্ট ঠিক নয়, সিবিআই বলছে এসএসসি রিপোর্ট ঠিক নয়, কারোরই রিপোর্ট ঠিক নয়, কারণ কারোরই প্রমাণযোগ্য গ্রহণযোগ্যতা নেই। ওএমআর সিট পুড়িয়ে দিয়েছে আগেই। যোগ্য অযোগ্যকে বাঁচা সম্ভব নয়, Kolkata High Court সেটা এক বছর আগেই বলে দিয়েছে। তাই এই ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল হয়ে গেছে, পুরো প্যানেল বাতিল, নতুন করে আবার নিয়োগ হবে। সুপ্রিম কোর্ট কি সিদ্ধান্ত জানায় সেটাই এখন দেখার। হাইকোর্টের রায় কিন্তু চাকরি বাতিলের পক্ষেই ছিল। বিচারপতি খান্না জিজ্ঞেস করছেন কি হবে, সবার তো চাকরি বাতিল হয়ে যাবে, কি করা উচিত বলুন। আইনজীবীদের, প্রত্যেকের আইনজীবীদের জিজ্ঞেস করছেন কি করা উচিত। কমিশনের আইনজীবী বলছেন র্যাঙ্ক জাম্প, প্যানেল বহির্ভূত নিয়োগের তথ্য তাদের কাছে রয়েছে, সেই সংখ্যাটা পাঁচ হাজার। উল্টো দিকে তারা যা রিপোর্ট দিয়েছে সেই শুনে আইনজীবীরা বলছেন প্রায় এগারো হাজারের কাছাকাছি, দশ হাজার সাতশো পঞ্চাশ বেআইনি নিয়োগ। কিন্তু ওএমআর সিট আর অন্যান্য কারচুপির কোনো তথ্য কমিশনের কাছে নেই। সিবিআই বলছে আলাদা করা সম্ভব, আমাদের কাছে রিপোর্ট আছে, সেই দিয়ে আমরা আলাদা করতে পারি, কিন্তু তা এসএসসির সঙ্গে মিলছে না। অন্যান্য আইনজীবীরা যাদের চাকরি চলে যেতে বসেছে, ফাঁকা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছে, প্যানেলের বাইরে চাকরি পেয়েছে, তাদের যারা আইনজীবী আছেন তারা পুরোটা ক্যান্সেল করে দিতে চান। বিকাশ ভট্টাচার্য পরিষ্কার জানিয়েছেন যে এতটাই দুর্নীতি হয়েছে কোনো রকমই যোগ্য অযোগ্যদের আলাদা করা সম্ভব নয়, অতএব পুরো প্যানেল ক্যান্সেল করতে হবে। চাকরি যেতে বসেছে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি যেতে বসেছে। ফলে রাজ্য সরকার, শিক্ষা দপ্তর, এসএসসি, মধ্যশিক্ষা পর্ষদ চোরদের বাঁচানোর জন্য যে লড়াই করছে সেটা ব্যর্থ বলেই মনে করা হচ্ছে। কিন্তু সবচেয়ে দুঃখের বিষয় তাদের জন্য যারা যোগ্য অবস্থায় চাকরি পেয়েছে। এসএসসির কথা মতো, এসএসসির রিপোর্ট অনুযায়ী বাকি আইনজীবীরা যেটা বলছেন দশ হাজার সাতশো পঞ্চাশ জন বেআইনি চাকরি পেয়েছে, তা হলেও পঁচিশ হাজার কতজনের মধ্যে অন্তত পনেরো হাজার জন যোগ্য শিক্ষক। কিন্তু যোগ্য এবং অযোগ্যদের ভিড়ে আলাদা করা যাচ্ছে না বলে এই বারো পনেরো হাজার শিক্ষকের চাকরি, যারা যোগ্য অবস্থায় এতদিন শিক্ষকতা করে এসেছে তাদের চাকরি চলে যেতে বসছে। ভাবুন আমাদের রাজ্যের অবস্থাটা একবার ভাবুন, মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের শিক্ষকদের কি হাল ভাবুন, তাদেরকে খোলা আকাশের নিচে তাদের চাকরি টিকিয়ে রাখার জন্য লড়াই করতে হচ্ছে। আর মমতা বন্দ্যোপাধ্যায় আজকে এই বাংলার প্রতিটা বাসিন্দাকে চ্যালেঞ্জ দিয়ে বললেন, দুই তৃতীয়াংশ আসন পেয়ে আমরা আবার রাজ্যে ফেরত আসবো। এই বাঙালিদের চৈতন্য কবে হবে? আপনাদের চৈতন্য কবে হবে? মমতা বন্দ্যোপাধ্যায় চ্যালেঞ্জ দিচ্ছেন বাংলার ভোটারদের। এত দুর্নীতির পরেও আজকেও দেখেছেন রেশন দুর্নীতিকাণ্ডে জেল থেকে ফিরে আসা জ্যোতিপ্রিয় মল্লিকের তিনি প্রশংসা করেছেন। সেই মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে, তৃণমূলকে আপনারা আবার ভোট দিয়ে এ রাজ্যের শাসন ক্ষমতায় বসাবেন, আবার চুরি করতে সুযোগ করে দেবেন। ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি যেতে বসেছে। জানি না প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ কি রায় দেবে, কিন্তু তাদের কাছে যোগ্য অযোগ্যদের আলাদা করার কোনো রাস্তা নেই। হাইকোর্টের রায় মানা ছাড়া আপাতত কোনো সিদ্ধান্ত নেই। পঁচিশ হাজার কতজনের চাকরি যেতে বসেছে, ছাব্বিশ হাজার মানুষের চাকরি যেতে বসেছে। খুব বড় কিছু না হলে এই রায়টা হতে পারে যে এসএসসি এবং সিবিআই কে বাকি আইনজীবীদের সঙ্গে আরো একবার বসানোর সিদ্ধান্ত হয়তো হলেও হতে পারে। সেটাই এখন এই শিক্ষকদের আশা। আমার ব্যক্তিগত মত, হাইকোর্টের রায় বহাল থাকতে চলেছে। ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হতে চলেছে। তার একমাত্র কারণ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের দুর্নীতি। সেই সরকারটা আপনাদেরকে চ্যালেঞ্জ দিয়ে আজকেও বলছে আমরা দু হাজার ছাব্বিশে আবার ক্ষমতায় আসবো। এবার কিন্তু আমাদের পালা মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে সবক শেখানোর। দুর্নীতি এতটাই করে এসছে, এই সরকারটাকে ছুড়ে ফেলতে না পারলে দুর্নীতি তো আছেই, রাজ্যের ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে যাচ্ছে, অনুপ্রবেশকারী ঢুকছে, রোহিঙ্গা ঢুকছে, জঙ্গি ঢুকছে। এই সরকারটাকে সরাতে না পারলে আমাদের বিপদ দু হাজার ছাব্বিশের পর থেকেই শুরু হয়ে যাবে। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।